আগামী জাতীয় সংসদ নির্বাচনে bnp র কৌশল কি হবে? যুগপৎ আন্দোলনে থাকা শরিকদের সঙ্গে আসন সমঝোতা নাকি একলা চলো নীতি? আর মাঠ পর্যায়ে ভোটের প্রস্তুতি বা কতটুকু? এই সব প্রশ্নের উত্তর নিয়ে স্টার নিউজের মুখোমুখি হয়েছেন bnp র অন্যতম নীতি নির্ধারক iqbal hasan mahmud tuku। আপনাকে স্বাগত জানাচ্ছি স্টার নিউজে।
তোমাকেও স্বাগত জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি তোমার এই নতুন টিভি চ্যানেল স্টারকে।
প্রথমেই আমি জানতে চাইব, bnp বলছে দেশ নির্বাচনী টানেলে, সে হিসেবে bnp র মাঠ পর্যায়ে প্রস্তুতি কেমন?
আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান নির্বাচন কৌশল অনেক ভালো বোঝেন, কেননা উনি ৯১ নির্বাচন করেছেন, তার তত্ত্বাবধানে প্ল্যানিং পরিকল্পনা সব হয়েছে। ৯৬-এও উনি তাই করেছেন এবং ২০০১ সালেও করেছেন। তো সুতরাং ওনার কাছে নির্বাচনী কৌশল তৈরি করা নতুন কিছু না, এবং আশা করি উনি সময় মতো সেই নির্বাচনী কৌশল আপনাদের সামনে আনতে পারবো।
জি, আপনারা ২০১৮ সালে সবশেষ নির্বাচনে অংশ নিয়েছিলেন। ওই সময় আমরা দেখেছি প্রতিটি নির্বাচনী আসনে প্রায় ৮ থেকে ৯ জন কিংবা তারও অনেক বেশি যোগ্য প্রার্থী রয়েছে bnp র মতো দলে। এইবারের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটেও তো নিশ্চয়ই প্রতিটি আসনে bnp র একাধিক প্রার্থী রয়েছে। এই পরিস্থিতি bnp কিভাবে সামাল দেবে?
আসলে কি হয়েছে, এই যে ১৬ বছর আমাদের দলের একেবারে তৃণমূল পর্যায় থেকে উপর পর্যায় পর্যন্ত যে সংগ্রাম করেছে, সংগ্রামের ফলে আমাদের প্রত্যেকের মধ্যে একটা কনফিডেন্স এসেছে যে আমরা নির্বাচন করলে জিততে পারবো। প্রত্যেকেই প্রত্যাশা করবে যে সে এই নির্বাচন অংশগ্রহণ করতে পারবে, কিন্তু পথ তো একটা, সেইটা কে স্থির করবে আমাদের পার্লামেন্টারি বোর্ড এবং চেয়ারম্যান সাহেব। উনি কিন্তু সুদূর লন্ডনে বসেও কিন্তু আমাদের চেয়েও বেশি প্রত্যেকটা এলাকার আন্দোলন সংগ্রাম যেগুলোতে কিন্তু অক্ষপল আছেন, এখনও উনি সারা দেশের খবর ওনার কাছে আছে। সুতরাং ওনার নেতৃত্বে আমি আশা করি যে সারা বাংলাদেশে আমরা যোগ্য প্রার্থী পাবো এবং আমাদের নির্বাচনে আমাদের যে ভালো করব, এটা আশা আমরা রাখি।
জি, একেবারে নিকট অতীতে যদি আমরা দেখি, আওয়ামী লীগ যে একতরফা ভোট করেছিল ২০২৪-এর জানুয়ারিতে, ওই নির্বাচনে আওয়ামী লীগেরও বিভিন্ন আসনে একের অধিক যেখানে প্রার্থী ছিল তাদের ভিতরে অনেক বিদ্রোহী প্রার্থী হয়েছে, যেটা আওয়ামী লীগ কেন্দ্রীয়ভাবে দমন করতে পারেনি। তো সামনে যে ভোট হতে যাচ্ছে সেই ভোটে bnp র প্রতিটি আসনে এই ধরনের কোনো ঝুঁকি কিংবা এই ধরনের কোনো সমস্যা হতে পারে বলে আপনারা শঙ্কা আশঙ্কা করছেন কিনা?
না, আওয়ামী লীগের নির্বাচন তো একক নির্বাচন ছিল এবং আওয়ামী লীগ এনকারেজ করেছে যে পৃথিবীকে দেখানোর জন্য যে নির্বাচনের পার্টিসিপেটরি নির্বাচন হয়েছে, সেটার জন্য তাদের প্রয়োজন ছিল, আমাদের তো সেটা প্রয়োজন নাই। এবং আমি বিশ্বাস করি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের সিদ্ধান্তের বাইরে দু একজন জায়গায় যেতে পারে, অনেক জায়গায় হয় বিদ্রোহ করতে পারে, এটা গণতান্ত্রিক দলে এটা হতে পারে, কিন্তু আমি আশা করি যে মিনিমাম হবে, মিনিমাম হলেও দুই একটা হতে পারে, সে সমস্যা আমরা সলভ করতে পারবো।
আসন সমঝোতার প্রশ্নে আপনাদের সেই যুগপৎ আন্দোলনের শরিকদের সঙ্গে কোনো বোঝাপড়া হয়েছে কিনা কিংবা হবে কিনা?
আমাদের যুগপৎ আন্দোলন যখন করছি, তারেক সাহেব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার বলেছে যে আমরা তাদের নিয়েই দেশ পরিচালনা করব এবং সেখানে আমাদের তো 31 দফা কমিটমেন্টই আছে যে জাতীয় সরকার করব। তো এইসব ব্যাপারে নির্বাচনের তফসিল না ঘোষণা হওয়া পর্যন্ত কিছু নিশ্চিত করে বলা যাবে না। তফসিল ঘোষণা হলে তখন বলা যাবে যে কে কাকে কোন জায়গায় সিট ছাড়া হবে।
লন্ডনের বৈঠকের পরে একটি জিনিস পরিষ্কার হয়েছে যৌথ বিবৃতির মধ্য দিয়ে যে ফেব্রুয়ারিতেই হয়তো নির্বাচন হবে, জাতীয় নির্বাচন। এই বিষয়ে জাতি সংশয়মুক্ত হয়েছে এবং সেই নির্বাচনী প্রক্রিয়ার আরও কিছু ধাপ আছে, সেটি তফসিল ঘোষণা, তারপরে হচ্ছে প্রার্থী নির্বাচন কিংবা মনোনয়ন।
আশা করি তাই, আশা করি তাই।
নির্বাচনের তফসিল কবে চাচ্ছেন?
আমি মনে করি অতি দ্রুত সীমানা নির্ধারণের কাজটা শুরু করা উচিত, কেন আওয়ামী লীগ তো সীমানা তাদের পছন্দ মতো, যেখানে bnp র ভোট বেশি সেটাকে অন্য একটা আওয়ামী লীগের যেখানে বেশি ভোট সে তার সাথে লাগিয়ে দিয়েছে যাতে এফেক্ট না করে, এই ধরনের অনেক কাজ করেছে। সুতরাং সীমানা নির্ধারণটা ঘোষণাটা অতি দ্রুত আসা উচিত, সো that সীমানাটা নির্ধারণ হয়ে যায়, তারপরে তফসিলের ঘোষণা আসতে হবে। এমনি তো আছে 90 দিনের মধ্যে নির্বাচন করতে হয়, তো অ্যাটলিস্ট তফসিল ঘোষণার 2-3 মাস আগে করতে হয়, সেটা এখনও দেরি আছে, দেখা যাক কী হয়।
এবারের ধানের শীষ প্রতীক পেতে হলে কোন কোন যোগ্যতা তাদের থাকা উচিত কিংবা থাকতে হবে? কারণ অনেকেই হয়তো আসবেন এবার মনোনয়ন চাইবেন।
সবচেয়ে বড় মানদণ্ড হলো যে এবারের আন্দোলনে কে কিভাবে পার্টিসিপেশন করেছে, সেটা তো একটা বড় মানদণ্ড হবে। তাছাড়া অন্যান্য মানদণ্ড বিচার করা হবে, সেগুলো এখনই বলা কঠিন আর কি। আমরা দেখি কারা প্রার্থী হচ্ছে, তারপর আমরা বলতে পারবো যে কি মানদণ্ড আমরা তৈরি করব। এখনই মানদণ্ড তৈরি করাটা ডিফিকাল্ট হবে। কমিটমেন্ট দলের প্রতি যাদের সবচেয়ে বেশি কমিটমেন্ট ছিল, যারা অভিজ্ঞ, তাদেরই তো আমরা চেষ্টা করব। তারপরে তো আমরা তো বুড়ো হয়ে যাচ্ছি, আমাদের তো আর ই নাই। সুতরাং নবীন প্রবীণের একটা ব্লেন্ড করেই এবারকার নির্বাচন হবে।
জি, আমরা সব দলেরই দেখি নির্বাচনে মনোনয়নের বেলায় ব্যবসায়ীদের এক ধরনের আধিক্য থাকে। bnp র আগামী নির্বাচনের ক্ষেত্রে প্রার্থী তালিকায় ব্যবসায়ীদের সেই আধিক্য থেকে কি bnp বেরিয়ে আসবে?
একটা মানুষের তো কিছু করে খেতে হয়, তাই না? কারো ল প্র্যাকটিস করে, কেউ ডাক্তারি করে, কেউ ব্যবসা করে। সুতরাং সকল শ্রমজীবী, সকল ধরনের শ্রমের মানুষকে নিয়েই তো নির্বাচন করতে হবে। খালি ব্যবসায়ী দিয়ে তো নির্বাচন হয় না, আরও অনেক প্রফেশনাল লোক আছে, সব মিলেই একটা সুন্দর যাতে ব্লেন্ড হয় সেটা ব্যবস্থা করা হবে।
জি, আরেকটি বিষয় হচ্ছে বিভিন্ন আলোচক কিংবা বিশ্লেষকদের বিভিন্ন গবেষণা কিংবা তাদের তথ্যে ভোটের সমীকরণে আওয়ামী লীগের ভোট 30% কাছাকাছি। এই ভোট কাদের বাক্সে পড়বে বলে মনে করেন?
ইউসি আওয়ামী লীগ যে হার্ডকোর আওয়ামী লীগের যে ভোটটা এবং সুইং ভোটটা যেটা, আমার মনে হয় না সুইং ভোট যেটা ছিল সেটা আর আওয়ামী লীগের আছে এত অত্যাচার করার পরে। এখন হার্ডকোর আওয়ামী লীগ যারা নাকি এখন পর্যন্ত স্বীকার করে না যারা অন্যায় করেছিল, তাদের ভোট তারা কি করবে বলা কঠিন। কিন্তু সুইং ভোট আমি আশা করি যে bnp র যে এই ত্যাগ তিতিক্ষা এসবের জন্য এবং জিয়াউর রহমান সাহেব, বেগম খালেদা জিয়া নিজে হাতেই দলটাকে একটা বিপর্যয় থেকে উদ্ধার করে নিয়ে এসছেন, অবশ্যই ওনার প্রতি মানুষের আস্থা থাকবে, ভোটটা দেবে, এটা আমরা বিশ্বাস করি। তারপরে তো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রতিদিন মানুষের কাছে যাচ্ছে, তো আমি আশা করি যে bnp ভালো করবে।
আপনাদের যারা রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী রয়েছে তারা একটি প্রশ্ন ছুড়ে দিয়েছেন আপনাদের দিকে, যে তৃণমূলে আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছেন এবং ভোট নিয়ে আপনারা ভারতের সুরেই কথা বলছেন।
সবচেয়ে বড় কথা হচ্ছে হলো যে আমরা bnp আওয়ামী লীগের ব্যাপারে খুব স্ট্রিক্ট, আমরা কোনো আওয়ামী লীগের নেই, কিন্তু আমরা দেখছি যারা সমালোচনা করছে তারা এই কাজটা করছে এবং তাদের সাথে আওয়ামী লীগের সাথে সবসময় আতাত হয়েছে, bnp র সাথে কোনোদিন আতাত হয় নাই। এখন আমরা নির্বাচন চাওয়া যদি ভারতের সুরে কথা বলা হয় তাহলে তো আমাদের কিছু করার নেই। আমরা নির্বাচন চাইবো, আমরা নির্বাচনের দল, আমরা নির্বাচন চাইবই। আজকে যেসব সমস্যা আছে, আজকে এই যে ব্যবসায়ীরা, আমার কাছে অনেকগুলো ব্যবসায়ী আসছিল গত পরশুদিন রাতে, তারা বলে আমাদের বায়াররা আসতেছে না, বলতেছে নির্বাচন হোক তারপরে আমরা আসবো। একটা ইন্টারিম গভর্নমেন্টের প্রতি কোনো কারোই আস্থা থাকে না, সেজন্য নির্বাচনটা প্রয়োজন, সেই জন্যই bnp নির্বাচন চায়।
যে ভোটাররা ভোট দিয়ে আঙ্গুলের ছাপে তাদের জনপ্রতিনিধি নির্বাচিত করেন এবং সংসদে তাদের প্রতিনিধি পাঠান কথা বলার জন্য, গত 17 বছর ধরে তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, সেই ভোটারদের উদ্দেশ্যে কি বলবেন?
bnp র একজন কর্মী হিসাবে আমি বলতে চাই যে bnp কোনোদিনও এই ধরনের জোর করে ক্ষমতায় থাকার ব্যবস্থা করবে না। bnp চিরকালই জনগণের ভোটে ক্ষমতা এসেছে এবং জনগণের ভোটের রায়কে bnp সবসময় সম্মান দেখাবে। সুতরাং এটা বাংলাদেশের মানুষ তো ভোটটাকে একটা ফেস্টিভ্যাল মনে করে, তো আস্তে আস্তে ফেস্টিভ মুডে চলে যাবে মানুষের, এটাই স্বাভাবিক বাংলাদেশে।
আপনাকে অনেক ধন্যবাদ স্টার নিউজের সময় দেওয়ার জন্য।
তোমাকে অনেক ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য, জনগণের সামনে আসার জন্য, এবং জনগণকেও আমি আগাম শুভেচ্ছা জানাচ্ছি যে আগামী নির্বাচন উৎসবমুখর হোক, এটি কামনা করছি।
দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। স্টার নিউজের সাথেই থাকুন।